করতেছি। নেন, আপনি বলেন যে এই পার্সেলের সমস্যা কি?
গ্লুকো জিরো নামে ডায়াবেটিক্সদের এই ওষুধটা কয়েকদিন যাবৎ ফেসবুকে খুব ভাইরাল হয়েছে এবং এই ওষুধটা হাতে ধরে ডক্টর জোশী, কী নাম না বললাম, জাহাঙ্গীর কবির, যিনি ডায়াবেটিক্সের বিষয়ে বিশেষজ্ঞ, এবং ডক্টর আজাদ রহমান, যিনি ডায়াবেটিক্স বারডেম হাসপাতালের যিনি পরিচালক চালায় যিনি, এই তাদের ছবি ব্যবহার করে তাদের হাতে এই ছবিটা
জাহাঙ্গীর আর মানে এই প্রোডাক্টের ছবি বসায় তারপরে।
এডিটিং করে আজকে প্রায় 10-12 দিন ফেসবুকে প্রচার, মানে প্রচুর মার্কেটিং করতেছে। এমনকি ডক্টর প্রাণ গোপাল তাদেরকেও সে ব্যবহার করছে। এটা অনেকেই সরল মনে এটা বিশ্বাস করে অর্ডার দিছে, কিন্তু এই ওষুধ সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা।
আর আপনি বলেন এটা খাওয়ার পরে আপনার কি অবস্থা হচ্ছে?
এটা ওষুধ খেয়ে, হ্যাঁ, আমার ডায়াবেটিস সবসময় থাকে 6-7, 5, 6, 7, কিছু খাওয়ার পরে আসলে হয়তো 8-9 হয়, কিন্তু আমি বিশ্বাস করে অর্ডার দেওয়ার পরে এই ওষুধটা আমি কয়েকটা ট্যাবলেট খাওয়ার পরে আমার ডায়াবেটিস বেড়ে গেছে। আমার সন্দেহ হলো যে কারণটা কি, বাড়লো কেন? পরে আমি মেপে দেখছি যে আমি ওষুধ যেটা আমি খাই সবসময় ওটা আমি বন্ধ রাখছি, যেহেতু এই ওষুধটা আমি খাইতেছি এটার উপর আস্থা রেখে আমি ওটা বন্ধ রাখছি। ওটা বন্ধ রাখাতে এটা খাওয়ার পরে আমার ডায়াবেটিস বেড়ে গেছে। আমি এখন শিওর হয়ে গেছি এটা সম্পূর্ণ নকল, ভুয়া, মিথ্যা। এরা এটা প্রতারণামূলক ব্যবসা শুরু করছে এই ডাক্তারদের ছবি ব্যবহার করে। এবং আরেকটা প্রতারণা হলো, আমি এক সপ্তাহ আগে একই ওষুধ নামে গ্লুকো জিরো, এটা হলো এটা ডাবল থেকে বড় ফাইল, এটাও নিচে 2399 টাকা, ঠিক ছোটো ফাইলটা নিচে 2399 টাকা। এই জন্য আমি এটা প্রমাণ করার জন্য আমি ওদেরকে ফোন দিছি, ফোন রিসিভ করে না, এখন ফোন দিছে, কথাবার্তা বলার পরে হ্যাঁ খারাপ ব্যবহার করছে আমার সাথে।
হ্যাঁ, আমার সামনে অনেক খারাপ ব্যবহার করছে আপনার সাথে।
তো আপনি দেখছেন, আপনি ডেলিভারি ম্যান, আপনার সামনেই প্রমাণ করলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইসব প্রতারণাদেরকে আপনারা মার্কেটিং না করাই ভালো। আপনারা খোঁজখবর নেবেন, এসব প্রতারক, মিথ্যুক, ভাওতাবাজ, এদের কোনো পণ্য মার্কেটে বিক্রি করবেন না প্লিজ।
আচ্ছা।